নমস্কার সবাইকে, আশা করি সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি। এই যে সকাল সকাল এই পাশে বারান্দা আছে, ফুল গাছ অনেক সুন্দর, বড় বড় এমনছে, ছোট গুনে ছোট গুনে খারাপ বানায়, আর বড় গুনে বড় হয়েছে, আর ছোট গুনে যে পাশে গুনে বড় হইতেছে আস্তে আস্তে। তো সকাল সকাল এই পাশে ফুল গাছ এনেছি, ফুল গাছে একটু জল দিয়ে নিলাম।
হ্যাঁ।
হ্যাঁ, আর সকালবেলায় পাখির ডাক কি কিচিমিচি ভাল লাগতেছে অনেক। অঙ্কন, পাখি কি সুন্দর কিচিমিচি করে বানছে।
হ্যাঁ।
এই যে কাক আইছে, কাক বানছে।
বসাম যাই আর কাকালি ডাকবো।
এই যে রাস্তাঘাটটা একবারে ফাঁকা, কোনো মানুষজন নেই। সকালে 6টা বাজে, অন্তরে কোনো লোক উঠে নেই।
কত
আর একটু উপরের দিকে দেখে কুয়াশা আছে হালকা, এই যে কুয়াশা।
কত পাখি বড় বড়।
কোন হ্যাঁ, সকালবেলায় তো পাখি এরকম ই করবোই। এই যে কোনো ই নেই, সব জায়গায় ফাঁকা। কিছু পাশে রাস্তা আছে। সকালবেলা পাখি ডাকা। আর এই পাশে একটা মোরগ আছে, যে পাশে মোরগের সকালে ভোরবেলা থেকে ডাকাডাকি করে, অনেক ভাল লাগে। ভোরবেলা থেকে শুরু হয় ডাকাডাকি। আর ওই যে পাশে আছে মোরগ, হাঁস, ওই যে যেটা খাঁচার মধ্যে। আর একটু পরে ছেড়ে দেবো, ওইদিক থেকে হাঁটাহাঁটি করে বড় বড় হাঁস গুনে আর মোরগ গুনে। এই যে পাশে বারান্দায় আসছি, এখন কোনো রাস্তাতে কোনো গাড়ি নাই। যে কিছু কিছু মানুষ হাঁটতেছে, রাস্তাটাকে পুরো ফাঁকা। এখন তো লাইট রয়েছে কিছু কিছু, হ্যাঁ কিছু কিছু লাইট রয়েছে এখন তো বন্ধ, কারণ 6টা বাজে।
কতরি পাখি জায়গা দিয়ে দেখো ওইদিকে তাকিয়ে।
আর কিছু কিছু লোক আর পাখিগুলো কি সুন্দরই করতেছে না।
হুম।
ওই যে পাশে কাক দেখো কতটি,
একটু খাবার দেই।
এই যে কাক,
রুটি দিলে দৌড় দিয়ে হেরে যাবে।
কতটি কাক বসে দেখছো অঙ্কন?
রুটি দেখা না, উড়ে রুটি দিয়ে কামড় দিলে।
আর অনেকটি বসতেছে। কি পাখি বলে আমি জানি না, পাখিগুলার হাঁসগুলা বের করছে। ওই যে খাঁচা ছিল, কি নামে ডাকে আমি জানি না, পাখি না হাঁস। এটা একটু বেলা এলে পরে বের করে, সকালবেলায় তো বের করে না। ওই জায়গাতে হাঁটতেছে, ওই যে দুইটা বড় বড়, অনেক বড়। এনে কি পাখি রে বাপে?
হ্যাঁ, এটা পাখি তো।
এনে কি পাখি? তাহলে কি হাঁস?
হ্যাঁ, মুরগি।
এনে কি মুরগি? মুরগির নাম কি? এত বড় বড়, নড়াচড়া করতে অনেক কষ্ট,
মুরগি না, এগুলো তো নড়াচড়া করার কষ্ট না,
একটু একটু করে হাঁটে।
এমনি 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 আটবো, সূত্র এলে খাবার দিব।
রং বদলায়, নীল কালার বদলায়, তারপরে সবুজ কালার বদলায়, হলুদ কালার বদলায়।
ওই যে যে লোকটা বসে রয়েছে ওই লোকটা এগুলো হাঁস পালে, হাঁস মুরগি জায়গায়।
তো দুপুরে রান্নার জন্য বসে বসছি। আজকে বেশি কিছু না, অল্প কিছু রান্না করা হবে। ডিমের তরকারি আর ছোটো আলু, মানে ছোটো আলু সিদ্ধ করে ডিমের তরকারি রান্না করা হইব। আর এই যে আরো ছোটো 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 সাইজ আছে, এগুলো শুধু ভাজি করা হইব, এগুলো আর কিছু না।
আজকে হালকা পাতলা রান্না,
এত ডিবাজি
আর যেটি লাগে ওটি ভাজি করবো।
আজকে সব হালকার উপরে রান্না হবে। আলু ভাজি, আলু দেয় ডিমের তরকারি, সাদা সিধে রান্না।
আর অঙ্কন ডিমগুলো সিদ্ধ হয়েছে, ওগুলো অঙ্কন একটু ছুলে নিতেছে, আর আমি এই পাশে আলু ছুলে নিতেছি, আর আলুগুলো সিদ্ধ দেওয়া হয়েছে ওগুলো।
ভাঙছে।
তুমি এনে বাড়ি দেওয়ার পরে ভাঙছে না, আগে প্লেটে বাড়ি দিছে, প্লেটে ভাঙ্গার পরে মাথায় বাড়ি দিছে, মাথায় দুঃখ পাইব এখন, যে শক্ত হয়ে গেছে না।
না না না, মাথায় ভাঙেছে। তুই ডিম ছুলা পারস, তুই মুখ বন্ধ কর, খেলা করে থাকবি, মুখ দিয়ে
বাসায় কাজ ছাড়া ভাত নাই না রে অঙ্কন।
মাছি যাইব।
আমরা খালি কাম করে।
ভাজির জন্য ছোটো আলু কেটে নেবেনছে, আর এই পাশে অঙ্কন ডিম গুনা ছিলে নেবেনছে। আমু ছুলে নি, আর আলুগুলো সিদ্ধ আলুগুলো ছুলে নিতে হইব না।
না, তুমি আমার ডিম ছুড়ে দেবে না, আমি একলা।
আচ্ছা আমি সিদ্ধ আলু ছুলি তাহলে। তো এই পাশে সিদ্ধ আলু আর সিদ্ধ ডিমটা ছোলা শেষ। এই পাশে ভাজি করার জন্য আলু কুচি করা কেটে নেওয়া শেষ। এখানে ধুয়ে পরিষ্কার করে রান্না করুম গা। তো আলুগুলো কাটার পরে ধুয়ে নেওয়ার পরে যে কড়ার মধ্যে দিয়ে দিছি, একটু হালকা জল দিয়ে দিছি আর লবণ দিয়ে দিছি, অনটাইকে দেবো সিদ্ধ করার পরে ভাজি করবো।
সবগুলা ডিম দিয়ে নিছি, হালকা একটু ভেজে নিব। তো ডিমগুলা সব ভাজা হয়ে গেছে, এখন নামিয়ে নিব। তো এর পাশে পেঁয়াজগুলো দিয়ে নিছি, মানে সোমবার দিয়ে নিছি, তারপর আলু দিয়ে নিব। তো হলুদ মরিচ দিয়ে নিছি, একটু কষিয়ে নিব। এখন আলুগুলা দিয়ে নিব। তো আমার সবজিটা কষানো হয়ে গেছে, এখন রসা দিয়ে নিব। খারাপ তো রসাটা দিয়ে হয়ে গেছে, এখন ভালো করে জাল দিয়ে নেই। আর এই পাশে মানে কড়াইটা গরম হয়ে গেছে, এখন তেল দিয়ে নিব, আলুগুলো ভাজি করবো।
এই পাশে এই কড়াই দিয়ে আলু সিদ্ধ করে সেদিকে দেখুন আলুর দাগ হয়ে রয়েছে। পরে দিবি।
হ্যাঁ,
সব গুঁড়া মশলা দেওয়া হইলো, এখন লবণ দেওয়া হইব, মিশিয়ে নেওয়া হইব। এপাশে তরকারিটা বলক আসছে আস্তে আস্তে। পেঁয়াজ কুচিটা একটু পরে দেওয়া হইব, এটা হালকা গুঁড়া মশলার সাথে মিশানো ভেজে নেওয়ার পরে।
কারণ এখন যদি পেঁয়াজটা দিয়ে দিই তাহলে পেঁয়াজটা বেশি পুরা পুরা হয়ে যাবে, আলুগুলা অনেক সময় তো ভাজি করতে হইব না, পুরা
কাঁচামরিচও দিয়ে পারবি
গোটা কাঁচামরিচ।
পিস করা। হ্যাঁ হ্যাঁ।
তো তরকারিটা হয়ে গেছে, এখন নামিয়ে নিব। আর এখানে আমি ডিমগুলা দেই নাই, কারণ ডিমের কুসুমগুলা নয় বেরিয়ে যাইব, এর কারণে আমি শুধু ডিমের মধ্যে তরকারিটা নামিয়ে নিব। তো আমার তরকারিটা হয়ে গেছে, এই যে নামিয়ে নিছি। তো আমার প্রায় আলু ভাজিটাও হয়ে গেছে, আর একটু ভাজি করে নামিয়ে ফেলবো।
দুপুরে খাইতে আসছি। তো আজকে রান্না হয়েছে আলু ভাজি, আর কি রান্না হয়েছে? ডিমের তরকারি, আর কি ডাল, মুসুরির ডাল।
হুম হুম
এই পর্যন্তই। ছোট আলু আনলো ওরা।
অঙ্কনের কাকা আনসার।
মেলা দিন পরে এরকম ছোট আলু ভাজি খেয়ে ফেলছি, খুব ভালো লাগলো।
ছোট আলু 40 টাকা কেজি, আর বড় আলু হলো 20 টাকা কেজি।
হুম, ছোট আলুর দাম বেশি না? এখন কি আলু কিনে থুইলে থাকবো না কিছুদিন?
কিছুদিন খাওয়ান যাবো, এখন কিছুদিনের নিগে আলুর দাম অনেক বাড়বো না, বাড়বো ওই যে সামনে হয়তো বা ঈদের আগে আগে আবার।
শুকনো আলু 2 মণ কিনে থুইলে, বিছিয়ে থুইলে সালা বিছিয়ে থাকবো না। তাহলে বাড়ি যাওয়ার সময় লোক পেলে নিয়ে যাস খালি। আজকে নিলে কালকার কামাই ওই আহনেও না।
বড়দা কেমন হয়েছে আলু ভাজি?
হুম, আলু ভাজি ভালো হয়েছে।
আমার বেশি আগে কামলা চামলা জানা না, শান্তি লাগে এনে দিচ্ছে।
আগে এনে দিছে। চোখ না লাল দেয়া যাইতাছে, এই যে ফ্ল্যাশ জ্বালানো হয়েছে।
একবার এক কামলা পাঠিয়ে দিল না বরদাম দিকে খেতনি দেবেন নিকে,
হুম, আহ
ঠিকানা দিয়ে কামলা পাঠিয়ে দিছে, কামলা জায়গা মতো গেছে।
তোমাকে বৃষ্টি পাইছে এই যে জঙ্গলে
গেছিলাম গা হাতা আহে না আহে না রে তো গেছে গা। শুনতে শুনতে তারপরে তো তাও এহে তো পারছে। আমি তো চা খাইবার বসছিলাম, তাতে দেরি হয়ে গেছে গা।
জান তো বোনা শেষই কথা,
বোনা শেষ না।
ধান কালা হয়ে গেছে গা, একদম সবুজ হয়ে গেছে।
মনে করে গড়াগড়ি পারবো খেতে।
বিরিয়ানি দিও না গে, জল দিও না গে। তো আলু ভাজি খাওয়ার পরে আবার ডিমের তরকারি নিলাম, দেখি ডিমের তরকারি কেমন হয়েছে।
অর্ধেক।
চাচা, বাড়ি ঘরে তো সাজানো কেন, হেনা কোথায়?
হেনা তো বিয়ে হয়ে গেছে বাবা।
না, আমি বিশ্বাস করি না, হেনার বিয়ে হতে পারে না। এত সময় কত দূর গেছে চাচা?
ট্রেন্ডিং ডায়লগ এটা।
অন্তত দুটো ডিগবাজি দেওয়ার লাগবো।
ও খায় না, ডিগবাজিটা পরে দেবো না।
আমি ওই বেশ থেকে মিউজিক দিব না।
বাড়ি যাবি না তুই? পয়সা খেতে যায় দুটো ডিগবাজি দিয়ে দিস.
ওই জায়গা থেকে আমি বক্স মানে ই করে অন করে মনে যে প্রেমের সমাধি করে এটা। তো ডিগবাজি দিতে আনন্দ লাগবে বেশি, তাই না বর্দা?
হুম, বাড়ি যাবো না, ভাত টানতে আছে না,
খুব টানে না,
তাই না? বাড়ি যেতে সময় কোনো কিছু স্বাদ লাগে না মুখে।
ঠান্ডা হে।
হুম,
কে বেতে কেতে কান্দা হয়ে গে।
ভাত তো ফাল দিয়ে চায়, মুখে যাবে চায় না, দেখছে না তামসা।
আবেগে আবেগে
আবেগে কার নিগে তো আবেগ, হেনা তো চলেই গেছে, এখন তো আর আবেগ থাকার কথা না।
কারণ নাই যে ওই যে আবেগে বাতি বন্ধ হয়ে যাবেন সে। আমাকে একটা আইপিএস খুবই দরকার, ইমার্জেন্সি দরকার হয়ে দাঁড়াইছে।
তোমরা তো হুট করে গরিব হয়ে গেলে কিভাবে?
ভগবান যদি সহায় থাকে তাহলে হবে আস্তে আস্তে সব কিছু। গুল আলু দিয়ে ডিমের তরকারি রান্না করছে, ডিমের তরকারিটাও স্বাদ হয়েছে। যাই হোক, আপনারা সকলে আশীর্বাদ করবেন। অপু হেনাকে খুঁজতে বাড়ি যাবে আজকে, দেখা যাক সেখানে হেনার সন্ধান পাওয়া যায় কিনা।
এই হেনা কেডা? হ্যাঁ,
হেনা
আপনাদের কাছে জিজ্ঞেস করুন লাগবে, আমার কাছে জিজ্ঞেস করলে কাম হইব।
তে তুমি হেনা রে খুঁজবার নিগে বাড়ি যাবেন মানে কি? বর্দা কনসে নাকি গটকাছে? মিতারে নিয়ে যাবো বাড়ি, আবার খুঁজবার যাবো হেনা রে। এ কামটা তো সুবিধার না। এই ছিল মনে মনে, আমাকে নিয়ে খুঁজতে যাবে হেনাকে।
তবে তুমি যদি খুঁজে না পাও, আমি দেখেছিলাম কিছুদিন আগে হেনা একটা অটোতে করে বোরকা উড়াতে উড়াতে, সরি উন্না উড়াতে উড়াতে চলে যাচ্ছে, খোঁজ নিয়ে দেখতে পারো।
তাতে গেল কোন দিকে, কোন দিকে গেল?
হুম, দক্ষিণমুখী গেছে, দক্ষিণমুখী।
বাড়ি দক্ষিণ মোড়া হারিয়া দক্ষিণ দিকে দেখবা।
হেনা এনে দুটা সিকির দিলে ব্যাপার হচ্ছে না, কালকে ফিরে আসার চান্স আছে।
দিয়া
জাটুর দূর জারুর বাড়ি আইবো এটা শিওর আছে, হ্যাঁ না কিনা জানি না।
দিয়ে কইয়া হারো যে হ্যাঁ না, তোমার জন্য মুরগি ডাকে, হাঁস ডাকে, ভেড়া ডাকে, এদের ফালিয়ে তুমি কি করে চলে গেলে? হে হাঁসের ডিম খেয়ে আবার মানুষে হেনার নামে দুর্নামও করে। তাই চিন্তা করা যায় হেনা যে কত অশান্তিতে আছে। যাই হোক, আলু ভাজি দিয়ে খাওয়া শেষ, ডিমের তরকারিও খাওয়া শেষ, এখন নিয়েছি ডাল দিয়ে ভাত।
এটা কার মতো গো কথাটা কইল বর্দা, কিভাবে কথা বললো আর কার মতো কথা বললো, এটা যদি সঠিক কমেন্ট করতে পারেন আপনারা, তো আপনাদের জন্য কিছু পুরস্কার আছে, সেটা আগামী ভিডিওতে বলবো কমেন্টের উত্তর দেখে, যে কেরা কি কমেন্ট করলো ওইগুলা দেখা, তাই না বর্দা?
আপনারা হক বলে আশীর্বাদ করবেন, আমরা খুব চেষ্টায় আছি, অতি তাড়াতাড়ি অপু বাড়ি যাচ্ছে, লোকজন নিয়ে যাতে আমাদের সরিষাগুলো তাড়াতাড়ি তোলা হয়। আর খাইতে বসে অনেক দুষ্টুমি করলাম, আশা করি কেউ খারাপভাবে নেবেন না।
আহ, ঠিক না, খাইতে বসে এত কথা বলা।
আমার তো
কই আলাইছি আর কিছু করার নাই।
কথা না বললে আমার ভালো লাগে না।
আর তোমরা যে খাইতে বসে কথা বলবা না, তো তোমাদের আর কোনো সময় আছে যে এই সময়টা?
বারবার বলি, বারবার বলি যে দুপুরে খাইতে আসি, এইটুকুই সময়, কাছাকাছি অফিস, এছাড়া আর সময় নাই। আমি আবার কথা গোপন রাখলাম কবে, এগুলো তো অনেক আগেই বলে দিয়েছি। যারা পুরাতন ভিডিও দেখেন নাই তারা হয়তো জিজ্ঞাসা করতেছেন, যদি দেখে থাকেন তাহলে আর জিজ্ঞাসা করার কথা না। যাই হোক, আমাদের দুপুরের খাবার দাবার শেষ, আমরা এখন উঠে পড়ব। অনেক কথা বললাম, অনেক দুষ্টমিও করলাম। আর সারাদিন কি করে অপুদের বাড়ি যাওয়া যদি সম্ভব হয় দেখাবো, দেখতে থাকুন, আমাদের পাশেই থাকুন।
তো এই যে আমরা বাড়ি এসে পড়ছি, মানে বাসায় থেকে বাড়ি আসলাম। তো বাড়ি আসার পরে কি কি করতেছি সেগুলো আপনাদের সাথে শেয়ার করি। আর প্রায় সন্ধ্যা হয়ে গেছে, প্রায় একটু আছে বেলা, দেখাই কি কি করতেছে। তো বাড়িতে আসার পরে দেখি যে মা রান্না করতেছে। মা কি কি রান্না করো?
রান্না করি বেগুন ভাজি,
আর এই যে সেদিন অঙ্কুর আইলে পারে মুরগি আনছাল না, এটা আবার ফ্রিজে আসাল, তো আবার করলে বলে ও কয়া ফেলছে রান্না করি।
হ্যাঁ, তো আজকে রান্না করতেছে মা মুরগি তরকারি আর বেগুন ভাজি। অবশ্য মা কখনো মুরগি তরকারি রান্না করে নাই, এটা মনে হয় সেকেন্ড টাইম রান্না করতেছে। ফার্স্ট টাইম রান্না করছিল অঙ্কনের কাকা আর মা, আজকে রান্না করলাম আমি আর মা। আমি মারে বলে দিছি, মাই রান্না করছে। তো আর অঙ্কনের কাকা আর বাবা একটু সরিষা উঠাইতেছে, সেগুলো আপনাদের দেখাই। তো এই পাশের সরিষা ক্ষেত পুরোটাই পেকে গেছে আর কি। তো এই ক্ষেতটা চুক্তি দিছে আজকের জন্য, ওই জন্য ওরা উঠাইতেছে এই ক্ষেতটা। আর এই যে এই পাশে যে পালান আছিল, এটাও পুরোটা তো পাইকে গেছে আর কি। এই পালানটা চুক্তি দেয় নাই, এটা ওই যে অঙ্কনের কাকার বাবা উঠাইতেছে। তো এই যে এই পাশে অঙ্কনের কাকা আর বাবা সরিষা উঠাইতেছে, হ্যাঁ সে নিয়ে কাজে লেগে পড়ছে। তো কেমন লাগে সরিষা উঠে?
হ্যাঁ ভালোই লাগে, মেলা দিন পরে উঠে যাচ্ছি, ভালোই লাগছে। তো আমরা তো বাড়িতে চলে আসছি, কালকের দিন আছি, আবার শনিবারে চলে যাব। তো এখন আবার বাড়ির ব্লগ দেখতে পারবেন আগামীকাল থেকে। বাড়িতে অনেক কাজ, তো মিতা হয়তো বা বাড়িতেই থাকবো, আর আমি আবার আসি আর কি, দুই দিন আসি, দুই দিন পরে আবার চলে যাব। আর আজকের মতো ভিডিও এখানেই শেষ করতেছি। আর আগামীকাল কি কি করি সেটা দেখার জন্য আমাদের সাথেই থাকুন। সবাইকে ধন্যবাদ।